অল্প সময়ে কিছু তৈরি করতে চাইলে বাঁধাকপির এই পাকোড়াটি একটা বেস্ট রেসিপি। হাতে মাত্র কয়েক মিনিট সময় নিয়ে কিন্তু এই রেসিপিটি তৈরি করা যায়, আর এটা খেতে কিন্তু দুর্দান্ত। যেসব বাচ্চারা সবজি একদমই খেতে চায় না তাদের জন্য এটা কিন্তু একটা পারফেক্ট রেসিপি। তো এই পাকোড়াটি তৈরি করার জন্য এখানে আমি বাঁধাকপির একটা পিস নিয়েছি। বাঁধাকপির যে উপরের যে মোটা অংশটা আছে এটা বাদ দিয়ে হচ্ছে আমি নিচের দিকটা নেব। এই সাইডটা কিন্তু অনেকটাই পাতাগুলো পাতলা পাতলা। আপনারা কিন্তু বাঁধাকপির এই মোটা সাইডটা বাদ দিয়ে রেসিপিটি করবেন, তাহলে এটি কাটার সময় খুব সহজেই চিকন করে কাটতে পারবেন এবং যখন এই পাকোড়াটি তৈরি করবেন তখন এই চিকন চিকন করে কাটার কারণে এটা দ্রুত সিদ্ধ হয়ে যাবে। আর আপনারা যদি মোটা অংশটা নেন তাহলে এই পাকোড়াটা তৈরি করতে গেলে দেখা যাবে যে এই বাঁধাকপিটা সিদ্ধ হবে না। তো যাই হোক, আমি কিন্তু বাঁধাকপিগুলোকে যতটা সম্ভব চিকন করে কেটে নিচ্ছি। আমি এগুলোকে ছুরি দিয়ে কেটে নিচ্ছি, আপনারা চাইলে বটি দিয়েও কেটে নিতে পারেন। তো এই বাঁধাকপিগুলো কিন্তু অলরেডি আমার কাটা হয়ে গিয়েছে। এ পর্যায়ে হচ্ছে এগুলোকে আমি পরিষ্কার পানি দিয়ে ধুয়ে নেব। আমরা সবাই জানি যে বাঁধাকপিতে তত একটা ময়লা আবর্জনা থাকে না, এই কারণে এটাকে বেশিক্ষণ ধোয়ার প্রয়োজন নেই, জাস্ট দুইবার ধুয়ে নিলেই চলবে। তো এগুলোকে ধুয়ে আমি কিন্তু পানিটা খুব ভালো করে ঝরিয়ে নিয়েছি। এখন এর সাথে অ্যাড করে দেবো কিছুটা পেঁয়াজ কুচি, দিয়ে দেবো কিছুটা কাঁচামরিচের কুচি। চেষ্টা করবেন সবকিছু একটু ভালো করে কুচি করার জন্য। তো এরপরে এর সাথে অ্যাড করে দিচ্ছি হচ্ছে স্বাদ মতো লবণ। বাঁধাকপিটা পরিমাণে বেশি দেখালেও এটা কিন্তু পরবর্তীতে কমে যাবে, তো এই দিকটা খেয়াল রেখে লবণটা দিবেন। অ্যাড করে দিচ্ছি সামান্য পরিমাণে হলুদের গুঁড়ো, সুন্দর একটা কালারের জন্য জাস্ট দিয়েছি, এটা চাইলে নাও দিতে পারেন। অ্যাড করে দিচ্ছি একটু চিলি ফ্লেক্স, অ্যাড করে দিচ্ছি জিরার গুঁড়ো। আপনারা চাইলে চিলি ফ্লেক্সটা নাও দিতে পারেন। তো এখন আমি অ্যাড করে দেবো হাফ কাপ পরিমাণে মসুর ডাল বাটা। এখানে আমি মসুর ডাল দিয়েছি, আপনারা চাইলে অন্য যে কোনো ডাল দিতে পারেন, তবে ডাল বাটাটা কিন্তু অবশ্যই দিতে হবে। তো এরপরে হচ্ছে হাতের সাহায্যে এগুলোকে খুব ভালো করে মাখিয়ে নেব। এগুলোকে মাখানোর সময় একটু প্রেসার দিয়ে মাখাতে হবে যাতে বাঁধাকপিগুলো একটু নরম হয়ে যায়। তো আপনারা চাইলে কিন্তু বাঁধাকপিটা লবণ দিয়ে আগে একটু মাখিয়ে নরম করে নিতে পারেন। আমি আগে থেকে মাখিয়ে রাখিনি, তবে এখন খুব ভালো করে মাখিয়ে নিয়েছি। এবার হচ্ছে এই পকোড়াগুলোকে ভেজে নেওয়ার পালা। তো এই পকোড়া ভাজার জন্য প্রথমে হচ্ছে আমি চুলে একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানটা ভালোভাবে শুকিয়ে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সয়াবিন তেল। যেহেতু এই পকোড়াগুলোকে আমি ডুবো তেলে ভেজে নেব, তাই তেলের পরিমাণটা একটু বাড়িয়ে দিতে হবে। তেলটা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করেছি। এখন আমি এগুলোকে ছোট ছোট আকারে তেলে দিয়ে দিচ্ছি। গরম তেলে এগুলো দেওয়ার সময় একটু কাছ থেকে দেওয়ার চেষ্টা করবেন, কারণ দূর থেকে দিতে গেলে তেল ছিটে উঠতে পারে। এই পকোড়াগুলো ভাজার সময় কিন্তু চুলার হিট একদম মিডিয়ামে রাখতে হবে। এগুলোকে কিন্তু হাই হিটে ভাজা যাবে না, অথবা কিন্তু লো হিটেও ভাজা যাবে না। হাই হিটে ভাজতে গেলে দেখা যাবে যে কালারটা চলে আসবে, কিন্তু ভিতরটা কাঁচা থেকে যাবে। আর আপনারা যদি এগুলোকে লো হিটে ভাজতে চান তাহলে কিন্তু অনেকটা তেল ঢুকে যাবে এবং তেল চুপচুপে হয়ে যাবে, যা খেতে কিন্তু মোটেও ভালো লাগবে না। তো এগুলোকে কিন্তু আমি একটু কয়েকবার উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। তাড়াহুড়ো করা যাবে না, একটু সময় নিয়ে এগুলোকে ভেজে নিতে হবে, তবেই কিন্তু এই পকোড়াটা খেতে অসম্ভব মজাদার হবে এবং অনেকটা ক্রিস্পি হবে। তো সুন্দর একটা কালার চলে এসেছে। এ পর্যায়ে কিন্তু এই পকোড়াগুলোকে আমি তুলে নিচ্ছি। সেম ভাবে আমি সবগুলো পকোড়া ভেজে নিয়েছি। তো আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, একটি শেয়ার দিয়ে দিবেন। চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব না করে থাকলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ভিডিওটি যদি কোনো ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে প্লিজ পেজটি ফলো দিয়ে পাশে থাকুন। তো আজকে এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো দিন নতুন কোনো ভিডিওর সঙ্গে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।